গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো সোনামা এখানে হোমওয়ার্ক করছিল, তো স্কুলের কাজ বাকি ছিল, এর জন্য ওকে করতে দিয়েছি। আর এদিকে দুধ বিস্কুট নিয়ে এসেছি, ওকে স্কুলে পাঠাবো খাইয়ে। তো বাবুর জন্য টিফিন বানাবো, দিয়ে ভাবলাম যে একটু বেশি করেই বানিয়ে নিই, তাহলে সবার হয়ে যাবে। তো এর জন্য বেশি করে চাউমিনটা বসিয়ে দিলাম। বাবুকে টিফিনে চাউমিন দিয়ে দেবো, আর আমাদের সকালবেলায় ব্রেকফাস্টে আজকে চাউমিন। তো চাউমিনটা প্রায় হয়েই গেছে। তো এই যে সোনামা রেডি হয়ে গেছে, এখন স্কুলে যাবে। তো দেখো আজকে ফার্স্ট টাইম যাচ্ছে বাবার সাথে স্কুলে। তো টুপি পরে স্কুলে যাবে, এর জন্য টুপি মাথায় দিচ্ছে। তো এই যে বাবার সাথে আজকে ফার্স্ট টাইম স্কুলে যাচ্ছে। তো এতদিন স্কুলে ভর্তি হয়েছে, তো এই প্রথম আজকে ওর বাবা ওকে নিয়ে স্কুলে যাচ্ছে। তো ও তো ভীষণ খুশি, বাবার সাথে স্কুলে চলে যাচ্ছে। দেখো তারপর আবার বলছে বাবা কোলে নাও। তো চলো ওরা স্কুলে যাক, আমার আবার কাজ আছে, রান্না বান্না করবো। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, তোমাদের সাথে শেয়ার করি কি রান্না করছিলাম। তো এই দেখো এখানে বাটা মাছ রান্না করতে বসিয়েছি। তো বাটা মাছটা প্রায় হয়েই গেছে। তো এই যে সর্ষে বাটা দিয়ে বাটা মাছটা করব, তো সর্ষে বাটা দিয়ে দিলাম, আর প্রায় রেডি। তো এবার নামিয়ে নেবো মাছটা। তো কী কী রেসিপি ছিল আজকের মেনুতে সেটা করছি। তো আজকের ভিডিওটা অনেক কিছুই শেয়ার করব, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো বালি আর তুলে কি করবি?
তো এই যে এখানে ছোলার শাক করেছি, তো ছোলার শাক দিয়ে পালং শাক দিয়ে বড়ি দিয়ে তোমার ঘন্ট যাই বলো তোমরা। তো ছোলার শাক খেতে কার কার ভালো লাগে এইভাবে। আর করেছি এরকম মাংস, তো এটাও হয়ে গেছে। তো এবার শুধু গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। তো আজকের রেসিপিতে ছিল এগুলোই। তো রান্নাবান্না তো কমপ্লিট, এবার তো অনেক কাজ আছে, সেগুলো এবার সারতে হবে। তো কিছু জামা কাপড় কাচবো। তো এই যে জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি, তো এই ছাদে মেলে দিয়ে আসলাম। তো প্রচুর রোদ উঠেছে। তো মেলে দিয়ে আসার পরে তো কাজ করতে করতে হঠাৎ ফোন এসেছিলো, তো কে ফোন করেছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এই যে আমার গুগল অ্যাডসেন্স পিন চলে এসেছে। তো আমি তো ভীষণ খুশি। তো আমাকে ফোন করেছিল, তো বাড়িতে দিয়ে গেল। তো আমিও তোমাদের সবার আশীর্বাদে এই জায়গায় পৌঁছালাম। তো তোমরা আশীর্বাদ করো একটু একটু করে যেন এগিয়ে যাই।
তো ফ্রেন্ড, পাশের জায়গাটাতে গরু এসেছিলো আর বেগুনগুলো না শুকিয়ে গেছে, এই জন্য ভাবলাম ওদেরকে একটু দিয়ে দিই। তো গরুটাকে ওখানে খাচ্ছিলো, আমি আবার জানালা দিয়ে বেগুনগুলো তার সামনে দিচ্ছিলাম আর ধরতে ভয় পাচ্ছিলাম যে যদি কামড়িয়ে দেয়, এই কারণেই তো এরকম ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিলাম বলে কেউ আবার কিছু খারাপ ভেবো না। তো আমি ভয় পাচ্ছিলাম বলে এইভাবে দিচ্ছিলাম। তো তারপরেও আবার বাকি কাজ আছে। তো আজকে সানসেটের উপরটা পরিষ্কার করতে হবে। এই যে বরমশাই সব নামিয়ে দিয়েছে, এবার ঝাড়াঝুড়ি করে তারপরে সেগুলোকে আবার উপরে তুলে নেব। তো এই দেখো কত কি নামিয়েছি, সব এখন পরিষ্কার করব। তো এই যে গোছ গাছ কমপ্লিট হয়ে গেছে। আর সোনা তো দেখো নাচ শুরু করে দিয়েছে। তো আমিও স্নান করে চলে আসলাম। তো এই যে আমার স্নান করা হয়ে গেছে। তো চলে এলাম আবার সন্ধেবেলায়। এখন যাব একটু বাজারে, তো কিছু কেনাকাটা করার আছে, তো কি কিনবো সেটাও দেখাবো তোমাদেরকে। তো এই যে চলে এসেছি আজকে কিছু কেনাকাটা, কি কিনবো চলো সেটা শেয়ার করছি পরে। তো আগে দেখে নাও দোকানের জিনিসগুলো কেমন লাগছে। তো দেখতে তো ভীষণ ভালো লাগছে, সোনাও চারিদিকে ঘুরে ঘুরে দেখছি। তো ফ্রেন্ড, এই যে এইটা আমি কিনেছি, বাবুর বই খাতা উপরে রাখাও যাবে, আবার কিছু জামা কাপড় এর মধ্যে সাজিয়ে রাখা যাবে। তো আমি কিছু জামা কাপড় এর মধ্যে রেখেও দিয়েছি। তো কেমন হয়েছে জিনিসটা, তো এটা খুব দরকার ছিল আমার ঘরে, কারণ আলমারিতে আর আটছে না জামা কাপড়। তো পুরো সন্ধেবেলায় চলে এলাম, তো একটা বিয়ের অনুষ্ঠানে যাব। তো আমাকে কেমন লাগছে, তো একা একাই সেজেছি। তো আমাদের এখানে সাজানোর কেউ নেই বাড়িতে, তো যেটুকু করি নিজেই একা একাই করি। আর যে সোনাও রেডি হয়ে গেছে। তো চলো এখন যাব বিয়ে বাড়ি। তো এই যে বেরিয়ে গেলাম বিয়ে বাড়ির জন্য। তো সবার নেমন্তন্ন ছিল। তো এই যে আমার যা আর এই যে জায়ের মেয়ের বিয়ে হলো কয়েকদিন আগে, তো তোমাদেরকে তো শেয়ার করেছিলাম। তো চলে এসেছি বিয়ে বাড়িতে। তো চলো বিয়ের বাড়ির বউকে একটু দেখাই, যদিও সম্ভব হবে কিনা জানি না। তো প্রচুর ভিড় ছিল, কারণ যে টাইমে আমরা যাই সেই টাইমে কন্যাযাত্রী চলে এসেছিলো, তো এই জন্য খুব ভিড় হয়ে গেছিলো। তো এই যে বিয়ের বউটাকে দেখিয়ে দিলাম তোমাদের। তো বউয়ের সাথে আমরা একটু সেলফি তুলে নিলাম। তো চলো এবার একটু আশেপাশেটা ঘুরে দেখি। তো এবার চলে এলাম ফুচকা খাওয়ার জন্য। তো কে কে খাবে ফুচকা? তো আমরা তো সবাই লাইন করে দাঁড়িয়ে গেছি ফুচকার জন্য।
তো সব ঘোরা কমপ্লিট, এবার যাচ্ছি খাওয়ার টেবিলে, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার বাড়ি চলে যাবো। ওই যে খেতে বসে গেছি বাবু আর আমি, ওর বাবা বললো পরে খাবে, এই জন্য আমরা খেতে বসে গেলাম। আর খেতে বসলে বাবু তো কোথাও গেলে বাড়িতে যেমন দুষ্টুমি করে খাওয়া নিয়ে, সেরকম কোথাও গেলেও দুষ্টুমি শুরু করে দেয়। তো এই যে সে আবার ফ্রায়েড রাইস খায় না, সে সাদা ভাত খায়, তো তাকে দিয়েছে, তার আবার রাগ হয়েছিল। তো খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও।